আসসালামু আলাইকুম দর্শক, শীত এখন আসি আসি করছে। শীতে নানান ধরনের পিঠা খাওয়া আমাদের বাঙালি সংস্কৃতির একটি অংশ। সে অনুযায়ী আজকে আমি পোয়া পিঠার একটি দারুণ মজাদার রেসিপি শেয়ার করব। আর আজকের পোয়া পিঠা আমি তৈরি করেছি কিন্তু গুড় দিয়ে। দারুণ মজা হয় গুড় দিয়ে এই পোয়া পিঠা এভাবে তৈরি করলে। কিভাবে তৈরি করলে এই পিঠা একদম ফুলকো হয় এবং অনেক বেশি মজা হয় সেই রেসিপি পুরো ভিডিওতে আমি শেয়ার করছি। সব কিছু জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো।
তো আমি এবারে মূল রেসিপিতে চলে যাব। আজকের পোয়া পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ময়দা 1 কাপ। এর সঙ্গে আমি আরও দিয়ে দিব চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো নিয়েছি 2 কাপ। আর এক্ষেত্রে ময়দাটা ব্যবহার করতে হবে, এতে করে পোয়া পিঠা অতিরিক্ত শক্ত হয়ে যাবে না। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে পোয়া পিঠা তৈরি করলে সে পোয়া পিঠা অতিরিক্ত শক্ত হয়ে যায়। তো এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে তারপরে এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই মেশানোর কাজটা হাত দিয়ে করতে হবে এমনটি নয়, এটি চাইলে আমি একটি হ্যান্ড মিক্সচার দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে লবণ চালের গুঁড়োর সবটুকু অংশে খুব ভালো করে মিশে যায়। এ পর্যায়ে আমি কুসুম গরম দুধ দিয়ে এই চালের গুঁড়াটা কিছুটাকে ভিজিয়ে নেব। এতে করে চালের গুঁড়োর ভেতরে কিছুটা আর্দ্রতা তৈরি হবে, কারণ আজকে পিঠা তৈরির জন্য আমি যে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, আর শুকনো চালের গুঁড়োর থেকে ভেজা চালের গুঁড়োর পিঠা কিন্তু কম্পারেটিভলি ভালো হয়, আমরা সবাই জানি। আর যেহেতু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, কুসুম গরম দুধ দিয়ে এটি মিশিয়ে নিতে হবে। আর দুধের পরিবর্তে চাইলে আপনারা পানিও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় দুধ দিয়ে ব্যাটার তৈরি করলে তাহলে পিঠার স্বাদ কিছুটা বেড়ে যায়। আর যদি একদম দুধ দিয়ে তৈরি না করে পানি দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে কিছুটা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি এখানে 1 কাপ গুড় দিয়ে তারপরে গুড়ের সাথেও এই চালের গুঁড়াটাকে খুব ভালো করে ডলে ডলে আমি মিশিয়ে নিয়েছি। মেশাতে মেশাতে যখন গুড়টা পুরোপুরি গলে যাবে তখন অনেকটাই ব্যাটারের মতো হয়ে যাবে। তারপরেও আমি আরও কিছুটা কুসুম গরম দুধ দিয়ে তারপরে একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। আর আজকে ব্যাটারটা আমি হাত দিয়ে তৈরি করেছি। আর এই ব্যাটারটা যদি হাত দিয়ে তৈরি করা হয় তাহলে অনেক বেশি ভালো হয়, পারফেক্ট হয়। আর যত বেশি মথে নেওয়া হবে পিঠার রেজাল্ট তত বেশি ভালো হবে। আপনারা ভিডিওতে লক্ষ্য করুন আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন। আর পোয়া পিঠার ব্যাটারের কনসিস্টেন্সি সিটানি পিঠা কিংবা চিতই পিঠা এগুলোর থেকে কিছুটা ঘন হয়। এ পর্যায়ে আমি ব্যাটারটাকে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম 15 মিনিট। 15 মিনিট পরে ফিরে এলাম। 15 মিনিট পরে আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমরা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি তাই এটাকে আমি রেস্টে রেখেছিলাম। আপনারা যদি ভেজা চালের গুঁড়ো দিয়ে তৈরি করেন তাহলে এটাকে রেস্টে না রাখলেও চলবে। এ পর্যায়ে আমি পিঠা ভাজতে চলে যাব। চুলায় কিচেনে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। আর পোয়া পিঠা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তাই একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। আর পোয়া পিঠার ব্যাটারটা তেলে দেওয়ার পূর্বে অবশ্যই চামচ দিয়ে নেড়ে তারপরে দিতে হবে। এতে করে যদি ব্যাটারটা কিছুটা থিতিয়েও যায় সেটি ভালো করে মিশ্রিত হয়ে যাবে। এবারে আমি একটি চামচে করে তারপরে আমি যে সাইজে পিঠা তৈরি করতে চাই সে আন্দাজ করে আমি ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলটা অবশ্যই অবশ্যই ভালোভাবে গরম হতে হবে, আর না হলে পিঠাটা ভালো হবে না। আর ব্যাটারটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি একটি চামচের সাহায্যে এভাবে তেল দিয়ে দিব এই পিঠার উপরে। এতে করে পিঠার উপরের দিকটা ক্রমান্বয়ে ফুলে উঠবে। আপনারা ভিডিওতে লক্ষ্য করুন পিঠাটা কতটা ফুলে উঠেছে, একদম গোল বলের মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে উল্টে পাল্টে তারপরে পিঠাটাকে ভেজে নিতে হবে। আর পিঠার কালার দেখে আপনারা বুঝতে পারবেন পিঠাটা হয়েছে কিনা। গোল্ডেন কালার করে আমরা পিঠাটাকে ভেজে নিব। তো কথায় কথায় আমার কিন্তু একটি পিঠা ভাজা হয়ে গিয়েছে। আর আমি যে প্লেটে পিঠাটাকে তুলবো সে প্লেটে আমি একটু টিস্যু বিছিয়ে নিয়েছি। এতে করে পিঠার গায়ে লেগে থাকা অতিরিক্ত তেল টিস্যুটা সোক করে নেবে। আর আরেকটি টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, পোয়া পিঠা তৈরি করার জন্য যখন একদম প্রথম পিঠাটা তেলে দেওয়া হয় তার পূর্বে আপনারা কিছুটা ব্যাটার তেলের মধ্যে দিয়ে পরীক্ষা করে নিতে পারেন। তাতে বুঝতে পারবেন যে পিঠাটা পারফেক্ট হবে নাকি ব্যাটারটা ঘন হয়েছে নাকি পাতলা হয়েছে, তাহলে কনসিস্টেন্সিটাও বুঝতে পারবেন। তো আমি প্রথম পিঠাটি যেভাবে তৈরি করেছিলাম সে একই পদ্ধতি অনুসরণ করে বাকি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর আপনারা ভিডিওতেও দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো খুবই ফুলকো হচ্ছে এবং প্রত্যেকটা পিঠাই কিন্তু পারফেক্ট হচ্ছে। আর পিঠার মধ্যে যে কোনা সৃষ্টি হয়েছে এগুলো যদি অ্যাভয়েড করতে চান সেই ক্ষেত্রে একটা স্টিলের বাটি দিয়ে সেই বাটির মধ্যে ছেড়ে যে পিঠাগুলো তৈরি করা হয় সেটা একদম পারফেক্ট হয় এবং গোল হয় অনেকটা। তো সেটি আমি আজকে করিনি, আমি আজকে চামচ দিয়ে তৈরি করেছি। আমি নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে সেই টিপসটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তবুও আমার আজকে পিঠাগুলো বেশ ভালোই হয়েছে। আমার সব ব্যাচের সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এবারে পরিবেশন করে নিব গরম গরম। তো এরকম ফুলকো ফুলকো মজাদার পোয়া পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনেও প্রেস করতে ভুলবেন না। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা ধৈর্য ধরে আজকে আমার ভিডিওটি দেখেছেন তাদের মধ্যে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ রইল তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের অবশ্যই পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।